আইপিএলের নিলাম মানে টাকার ছড়াছড়ি। নিলামের টেবিলে টাকাকে মনে হয় যেন গাছের পাতা। পছন্দের ক্রিকেটারকে নিজেদের করে নেওয়ার জন্য টাকা খরচের প্রতিযোগিতায় মেতে ওঠে দলগুলো। নিলামের আগে প্লেয়ারদের কিনতে 10টি ফ্র্যাঞ্চাইজির কাছে ছিল 641 কোটি 50 রুপি। রোববার নিলামে 72 ক্রিকেটারকে কিনতে 467 কোটি 95 লাখ রুপি ব্যয় হয়েছে। নিলামের প্রথম দিন প্রতি মিনিটে 1 কোটি 20 লাখ টাকা খরচ হয়েছে। প্রতি সেকেন্ডে খরচ হয় প্রায় 2 লাখ টাকা। সৌদি আরবের জেদ্দায় 2025 আইপিএল এর মেগা নিলাম শুরু হয় রোববার বিকেল 4:30টায়। রাত 11টা পর্যন্ত চলে এই আসর। প্রথম দিনে 5.5 ঘন্টায় নিলামে উঠে 84 জন ক্রিকেটার। 467 কোটি 95 লাখ রুপিতে বিক্রি হয় 72 জন ক্রিকেটার। প্রতি ঘন্টায় 88 কোটি 30 লাখ আর মিনিটের হিসেবে প্রতি মিনিটে 1 কোটি 20 লাখ টাকা খরচ হয়েছে। সেকেন্ডে 1,99,000 টাকা খরচ হয় এই নিলামে। নিলাম শুরুর আগে প্লেয়ারদের কিনতে 10টি ফ্র্যাঞ্চাইজির কাছে ছিল 641 কোটি 50 লাখ রুপি। মাত্র 12 জন ক্রিকেটারকে কেনার পর তা নেমে আসে 461 কোটিতে। প্রথম 120 মিনিটে ফ্র্যাঞ্চাইজিগুলো খরচ করলো 180.5 কোটি রুপি। অর্থাৎ 12 প্লেয়ারকে কিনতে প্রতি মিনিটে খরচ হয় 1.5 কোটি রুপি। আর সেকেন্ডের হিসাব ধরলে প্রতি সেকেন্ডে খরচ হলো 2.5 লাখ রুপি। মোট অর্থের 28% খরচ হলো শুধু মার্কি প্লেয়ারদের কিনতে। এদিন প্রথমে 12 জন মার্কি প্লেয়ারকে কিনতে নিলাম শুরু হয়। সেখানে ঋষভ পন্ত ও শ্রেয়াস আইয়ারের দাম প্রতি সেকেন্ডে বাড়তে থাকে। এই দুই ক্রিকেটারের জন্য 53 কোটি 75 লাখ রুপি খরচ হয়। তার মধ্যে শ্রেয়াসকে 26 কোটি 75 লাখে কিনেছে পাঞ্জাব কিংস, আর পান্তকে লখনৌ কিনে নেয় 27 কোটি রুপিতে, যা আইপিএল ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড। ফ্রাঞ্চাইজিগুলোর মোট অর্থের প্রায় 10% খরচ হয় এই দুই ক্রিকেটারের পেছনে। গত বছরের তুলনায় শ্রেয়াস ও পান্থের দাম বৃদ্ধিও চোখে পড়ার মতো। পান্থ এর আগে 16 কোটি রুপি পেয়েছিলেন, এবার তার দাম 68.75% বাড়ল। অন্যদিকে শ্রেয়াস গতবার কেকেআর থেকে 12 কোটি 25 লাখ রুপি পেয়েছিলেন, এবার তার দাম বাড়ল 118.37%। প্রথম দিন নিলামে ওঠেনি কোনো বাংলাদেশি ক্রিকেটার। এবারে মেগা নিলামে বাংলাদেশি 12 জন ক্রিকেটার আছেন। যে কোনো বারের তুলনায় এবারের সংখ্যাটা কিছুটা বেশি। বাংলাদেশ থেকে 12 জন হচ্ছেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানা। এদের মধ্যে আইপিএল খেলার অভিজ্ঞতা আছে সাকিব, মুস্তাফিজ ও লিটনের। সাকিব 9, মুস্তাফিজ 7 এবং লিটন এক মৌসুম আইপিএল খেলেছেন। তবে সবার চেয়ে মুস্তাফিজের দল পাওয়ার সম্ভাবনাই বেশি।
আইপিএলের মেগা নিলাম সৌদি আরবের জেদ্দায় ভারতীয় ক্রিকেট ঘিরে তুলকালাম। ব্রিফকেস ভর্তি রুপি নিয়ে তৈরি 10 ফ্র্যাঞ্চাইজি। অকশনের মঞ্চে গ্ল্যামার নিয়ে উপস্থিত কাভিয়া মারান, প্রীতি জিন্তা আর নীতা আম্বানি। গেল মিনি নিলামে রেকর্ড দামে বিক্রি হয়েছিলেন দুই অজি তারকা। সবার মাঝে প্রশ্ন, মিচেল স্টার্ক আর প্যাট কামিন্সকে এবার টপকাবেন কারা? অবশ্য অপেক্ষা করতে হয়নি বেশিক্ষণ, তৃতীয় ডাকেই হুলস্থুল বাঁধান শ্রেয়াস আইয়ার। তাকে নিয়ে কলকাতা, পাঞ্জাব আর দিল্লির মধ্যে চলা ত্রিমুখী লড়াইয়ে দ্রুতই ভেঙে যায় মিচেল স্টার্কের 24 কোটি 75 লাখ রুপির রেকর্ড। শেষ পর্যন্ত 26 কোটি 75 লাখে শ্রেয়াস আইয়ারকে দলে ভেড়ায় পাঞ্জাব কিংস। তবে আইপিএলের সর্বোচ্চ দামি প্লেয়ার হিসেবে 21 মিনিটই স্থায়ী হতে পেরেছেন শ্রেয়াস আইয়ার। দুই ডাক পরেই ঋষভ পান্তকে ঘিরে সব তোলপাড়। লখনৌ, ব্যাঙ্গালোর আর হায়দ্রাবাদের কাড়াকাড়িতে ঋষভের দাম বেড়ে দাঁড়ায় 20 কোটি 75 লাখ রুপি। কিন্তু কাহিনী ওখানেই শেষ হয়নি। নিজেদের প্লেয়ারকে ধরে রাখতে আরটিএম কার্ডের সুবিধা নেয় দিল্লি। তবে লখনৌ নাছোড়বান্দা, ফাইনাল বিডে ঋষভের দাম হাঁকায় 27 কোটি রুপি। দিল্লিকে স্তব্ধ করে ঋষভকে বানায় আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি। আইপিএলের মেগা নিলামে তৃতীয় সর্বোচ্চ দাম ওঠে ভেঙ্কটেশ আইয়ারের। 3.5 ঘন্টা কোনো প্লেয়ারকে না কেনা কলকাতা ভেঙ্কটেশকে নিয়ে হয়ে ওঠে সিরিয়াস। ব্যাঙ্গালোরের সাথে চলা ম্যারাথন নিলামে শেষ পর্যন্ত ওকে দলে টানে 23 কোটি 75 লাখ রুপিতে। চতুর্থ দামি ক্রিকেটার হিসেবে এদিন মঞ্চ গরম করেন দুই বোলার আর্শদীপ সিং আর যুজবেন্দ্র চাহাল। 18 কোটি রুপিতে দুজনকেই দলে টানে পাঞ্জাব কিংস। রুপির ঝড়ে 5 নম্বরে নাম লিখিয়েছেন জশ বাটলার। ইংলিশ ব্যাটারকে পেতে এদিন কাড়াকাড়ি হয়েছে গুজরাট আর লখনৌর মাঝে। 2 কোটির বাটলারের দামটা তাই 15 কোটি 75 লাখ রুপিতে গিয়ে ঠেকে। বাটলারের ঠিকানা হয় গুজরাট টাইটান্স। মেগা অকশনে টপ সোল্ড ক্যাটাগরিতে 6 নম্বর নামটা KL Rahul. Indian wicket keeper ব্যাটারকে 14 কোটি রুপিতে দলে টানে দিল্লি ক্যাপিটালস। দামের দিক দিয়ে এদিন সমান 12 কোটি 50 লাখ রুপিতে 7 নম্বরে নাম লেখান ট্রেন্ট বোল্ট, জোফরা আর্চার আর জশ হ্যাজেলউড। বোল্টকে মুম্বাই, জোফরা আর্চারকে নেয় রাজস্থান আর হ্যাজেলউডের ঠিকানা হয় ব্যাঙ্গালোর। নিলামের অষ্টম সেরা দাম ওঠে মোহাম্মদ সিরাজের। ইন্ডিয়ান পেসারকে 12 কোটি 25 লাখ রুপিতে নিজেদের ডেরায় নেয় গুজরাট। তবে মিচেল স্টার্ককে দুর্ভাগাই বলতে হয়। আগেরবার 24 কোটি 75 লাখ রুপিতে কলকাতায় নাম লেখানো এই অজি পেসার এবার পেয়েছেন অর্ধেকেরও কম। 11 কোটি 75 লাখ রুপিতে তাকে দলে নেয় দিল্লি ক্যাপিটালস।